সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। তো যাদের ফেজের মধ্যে এই ধরনের ইস্যু রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন content monetization policy ইস্যু, এইভাবে যদি ইস্যু থাকে তাহলে এই ইস্যুটাকে কিভাবে দূর করবেন? ভাই এখানে যে দেখতে পাচ্ছেন যে ইস্যুটা রয়েছে, এটা হচ্ছে বর্তমানে ফেসবুকের জাতীয় একটা ইস্যু। এই ইস্যুটার সম্মুখীন হয় নাই এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারবে না। যারা ফেসবুকের মধ্যে কাজ করতেছে প্রত্যেকটা বাইর সাথে এই সমস্যাটা হয়েছে। তো জাস্ট আমি কিছুদিন আগে একটা ভিডিও তৈরি করছিলাম ভাই এই সমস্যাটাকে নিয়ে। তো আমার ভিডিওটা দেখে প্রায় দশ থেকে পনেরো হাজার ভাই তাদের এই ইস্যুটাকে সমাধান করে নিয়েছেন। তো আজকের ভিডিও তো আমি আপনাদেরকে কমপ্লিটলি জানিয়ে দিব যে আপনার দেখা যাচ্ছে যে পাঁচ হাজার ফলোয়ার হয়ে গেছে, এখানে দেখতে পারতেছেন। এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এই ফেজটার মধ্যে ফলোয়ার কত হয়েছে, সাতাইশ হাজার চারশো বিরানব্বইটা ফলোয়ার রয়েছে। তো যেখানে সাতাইশ হাজার ফলোয়ার হয়ে গেছে, আবার দেখা যাচ্ছে যে মিনিটও হয়ে গেছে ভাই। মিনিট প্রয়োজন হচ্ছে কত এখানে ষাট হাজার মিনিট প্রয়োজন, এখানে মিনিট হয়েছে এক লাখ পঞ্চাশ হাজার মিনিট। পাঁচটা একটি ভিডিও ওকে রয়েছে, মানে এখানে পাঁচটা যে সত্য লাগে যে ইনস্টিমেট মনিটাইজেশনটা চালু করার জন্য সত্য হচ্ছে পাঁচটা, এখানে সবগুলো ঠিক আছে, ষাটটা সত্য এখানে পূরণ হয়েছে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র একটা সত্যর জন্যই মনিটাইজেশনটা চালু করতে পারতেছে না। তো এটা কিভাবে আপনারা চালু করবেন, কিভাবে এটাকে ঠিক করবেন, জাস্ট শুধুমাত্র তিন দিন লাগবে। সাইফুল ভাইয়ের কথা মতো শুনে যারা কাজ করবেন শুধুমাত্র তিন দিনের মধ্যে আপনারা এই ইস্যুটাকে দূর করে ফেলতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। এইবার আসেন এই ইস্যুটা কেন আসে। এখন আমি আপনাকে যদি একদম শুরুতেই যদি জানিয়ে দিই যে ভাই আপনি এই এই কাজগুলো করেন আপনার ইস্যুটা চলে যাবে, এরপরে কি হবে দুই দিন পর আবার ইস্যুটা আসবে। আগে আপনাকে জানতে হবে যে ইস্যুটা কেন আসতেছে, ইস্যুটা কেন আসে এই বিষয়টা যদি আপনি জানেন তাহলে এই ধরনের ভুলগুলো আপনি আর করবেন না। আর এই বিষয়টা যদি আপনি যদি না জানেন তাহলে আপনি সবসময় এই ভুল করবেন, সবসময় আপনার পেজের মধ্যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন এই পলিসি ইস্যুটা সবসময় চলে আসবে। তো এটা আসে হচ্ছে যে প্রথমে একটা পেজের মধ্যে জাস্ট ধরেন ফেসবুকের মধ্যে একই ভিডিও দুইবার পড়ে যাওয়া, মানে রিইউজ। রিইউজটা কিভাবে হয়, যেমন ধরেন আপনার একটা পেজ রয়েছে, আপনি কি করেন, এই ভুলটা অনেকেই করে, দেখা যাচ্ছে যে ভিডিওটা আপনি আপলোড দিয়েছেন প্রথমে কোথায়, ফেজের মধ্যে, এরপর আপনি চিন্তা করলেন যে এটা তো আমি ফেজে দিয়েছি, ভিডিওটাকে আপনার যে ফেসবুকের প্রোফাইল রয়েছে এখন যদি আবার প্রোফাইলের মধ্যে দিয়ে দেন তাহলে ভিডিওটা দুইবার রিইউজ হয়। এবং কি ধরেন আপনি ভিডিওটাকে কি করতেছেন, এমন আমার কাছে যারা দেখা করতে আসে আমি তাদের পেজের মধ্যে এই সমস্যাটা দেখছি ভাই, তারা ভিডিওটা আপলোড করছে, ধরেন ভিডিওটা আপনি সম্পূর্ণ ভিডিওটা আপনার পেজের মধ্যে আপনি ভিডিওটাকে আপলোড করছেন, করার পর আপনার যে বড় ভিডিওটা রয়েছে সেইখান থেকে আপনি কেটে কেটে কি করছেন, দেখা যাচ্ছে যে একটা রিলসের ভিডিও বানিয়ে দিয়েছেন একই পেজের মধ্যে।
একই পেজের মধ্যে প্রথমে দিয়েছেন কি বড় ভিডিও, এরপরে দিয়েছেন রিলসের ভিডিও, তাহলে এখানে এটাকে রিইউজ বলা হয়, যে একটা ভিডিওকে আপনি দুইবার আপলোড করছেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন সাইফুল ভাইকে যে সাইফুল ভাই, দেখা যাচ্ছে যে আমরা যখন ভিডিও আপলোড করতে যাই সেই সময়টার মধ্যে রিলসের ভিডিও বানানোর জন্য ফেসবুকে বলে, সেখান থেকে রিলসের ভিডিও বানিয়ে দিয়েছেন। একই ভিডিওটা তখনও কিন্তু দুইটা হয়, একটা রিলসের ভিডিও হয়, একটা মূল ভিডিও হয়। যদি আপনি আপলোড করার সময় ফেসবুকে আপনাকে যে নোটিশটা দেয় যে এই ভিডিও থেকে আপনি রিলসের ভিডিও তৈরি করেন, তখন যদি আপনি রিলসের ভিডিও তৈরি করেন তাহলে আপনার এখানে কোনো ইস্যু আসবে না। কথাগুলো বুঝে নেবেন ভাই। আপলোড করার সময় ফেসবুকে যখন নোটিফিকেশান দিবে যে রিলসের ভিডিও তৈরি করেন, তখন যদি রিলসের ভিডিও বানিয়ে যদি একই সাথে আপলোড দেন কোনো সমস্যা নেই। আপনি যদি এক্সট্রা এক্সট্রাভাবে আপলোড দেন, প্রথমে আপনি বড় ভিডিও আপলোড দিয়ে দিয়েছেন, এরপরে বড় ভিডিওটাকে আপনি কেটে কেটে ছোট করে রিলসের ভিডিও বানিয়ে আপলোড দিয়েছেন, তাহলে এটা রিইউজ, এটা আপলোডটা দুইবার হয়ে যাবে। আর ভিডিও আপলোড দেওয়ার সময় যদি রিলসের ভিডিও আপলোড দেন তাহলে সেই ক্ষেত্রে একটা ভিডিওই ফেসবুকে ধরে নেয়। আসেন এই ভুলটা অনেকেই করেন। আবার দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে এমন অনেক ভাই বন্ধু রয়েছেন যারা প্রোফাইল পিকচার দেন। ফেসবুকের প্রোফাইল পিকচার আমি কিন্তু দিই নাই, এখানে দেখতে পাচ্ছেন এই ফেসটার মধ্যে প্রোফাইল পিকচার নেই, এটা ঠিক করতেছি ভাই, এর জন্য কিন্তু প্রোফাইল পিকচার এখানে দেখতে পারতেছেন না। তো এক এক করে বলবো কীভাবে ঠিক করবেন। তো এটা ঠিক করার জন্য প্রোফাইল পিকচার আমি ডিলিট করছি, বুঝতে পারছেন। তো যারা প্রোফাইল পিকচার দেন, আপনি জাস্ট একটা প্রোফাইল পিকচার দিলেন, এই প্রোফাইল পিকচারটা দুইটা তিনটা পর্যন্ত হয়ে যায়, শুধুমাত্র একটা প্রোফাইল পিকচার, এটা ভুলের কারণে হয়। যেমন ধরেন আপনি একটা প্রোফাইল পিকচার দিয়েছেন, এটা প্রথমত প্রোফাইল পিকচার হিসেবে রূপান্তর হয়েছে, এটা দেখা যাচ্ছে আরেকবার মেসেজ হিসেবে রূপান্তর হয়েছে, এইভাবে এটা দুই তিনবার হয়ে যায়। তো একটা প্রোফাইল পিকচার একটু ভালো করে দেখবেন যে আপনাদের পেজের মধ্যে দুই তিনটা রয়েছে কিনা, এটা একটু ভালো করে খেয়াল করবেন। এরপরে আসেন, দেখা যাচ্ছে যে আপনি যদি সরাসরি দেখা যাচ্ছে যে অন্যের একটা ভিডিও আপনার ভালো লাগলো, ওই ভিডিওটা আপনি সরাসরি ডাউনলোড করে এনে নিজের পেজের মধ্যে দিয়ে দিয়েছেন, আপনি ভিডিওটা এডিটও করেন নাই, আপনি ভিডিওটাকে ডুইটও করেন নাই, ভিডিওটাকে আপনি দেখা যাচ্ছে রিভিউ করেন নাই, ভিডিওটার দিকে তাকিয়ে থেকে এইভাবে যে আমরা ভিডিও তৈরি করি এটাও করেন নাই, কি করছেন সরাসরি ভিডিওটাকে ডাউনলোড করে এনে আপনি দিয়ে দিচ্ছেন, তাহলেও কিন্তু আপনার এই ইস্যুটা চলে আসবে। এরপরে ফেসবুকের যে সমস্ত নিয়মকানুনগুলো রয়েছে, ধরেন যেমন আপনি খুন খারাপি কোনো কিছু দেখানো যাবে না, রক্তাক্ত কোনো কিছু দেখানো যাবে না, গরু জবাই দিচ্ছে এটা আপনাকে একেবারে আপনি দেখাইতে পারবেন না, একজন আরেকজনকে দুষ্টামি করে মারতেছে অথবা একটা জায়গায় মাইর ফিট হচ্ছে, যেমন বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়াতে প্রতিনিয়ত কিন্তু একটা মাইর ফিট চলে, এই জাতীয় সরাসরি মাইর ফিটগুলো যদি দেখান সমস্যা আসবে। এরপরে কেউ মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই ঘটনাটা আপনি দেখাচ্ছেন, সেখানে রক্তাক্ত কিছু দেখা যাচ্ছে, তো এইগুলো যদি দেখান তাহলে এই সমস্যাটা চলে আসবে। আবার যদি সেক্সুয়াল কোনো কিছু যদি আপলোড করেন, যেমন আপনি খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাওয়ার নেশায় কি করতেছেন, আপনি খারাপ একটা ভিডিওকে আপনি দেখাচ্ছে অন্য জায়গা থেকে নিয়ে এসে আপনি ফেজের মধ্যে দিয়ে দিচ্ছেন, এটা রাতারাতি ভাইরাল হয়ে যাবে, ইনকাম করে ফেলতে পারবেন, এই চিন্তাধারা করে যদি সেক্সুয়াল কোনো কিছু যদি আপলোড করেন তাহলে আপনার এখানে এই ইস্যুটা চলে আসবে, বুঝতে পারছেন। মোট কথা হচ্ছে যে ফেসবুকের যে নিয়ম রয়েছে, যে গাইডলাইন রয়েছে, এটার বিরুদ্ধে আপনি যাই কিছু করেন না কেন আপনার এখানে ইস্যু চলে আসবে। আপনি অন্যের ভিডিও যদি আপলোড করেন আপনার আনঅরিজিনাল কন্টেন্ট আসবে মনিটাইজেশন ট্যাবে, আনঅরিজিনাল কন্টেন্ট আসবে মনিটাইজেশন ট্যাবে। কিন্তু এখানে কি আসতেছে, এখানে আসতেছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে অনেকে দেখা যাচ্ছে যে এই জিনিসটা বারবার আমাকে বলে। আমি এই জায়গার মধ্যে আসি, এখানে আসি, ফেজ রিকমেন্ডেশন, ফেজ রিকমেন্ডেশনটা কিন্তু ভালো থাকে ভাই। দেখেন ফেজ রিকমেন্ডেশনের ভিতরে কোনো ইস্যু আছে? কোনো ইস্যু নেই। ফেজ রিকমেন্ডেশনটা হান্ড্রেড পার্সেন্ট ভালো। তাহলে এখন মনিটাইজেশনটা কেন চালু হচ্ছে না ভাই? এখানে দুই নাম্বার যে ঘরটা রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু, সেইখানে হচ্ছে ঝামেলাটা, দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ ওকে রয়েছে। এরপরে মনিটাইজেশন ট্যাবে যাই, এখানে মনিটাইজেশন রয়েছে, দেখতে পাচ্ছেন মনিটাইজেশন স্ট্যাটাস রয়েছে, ফেজ স্ট্যাটাসে যাই, এখানেও ওকে, এখানে কোনো ধরনের কোনো ভায়োলেশন নেই, একদম কোনো ভায়োলেশন নেই, দেখতে পাচ্ছেন কোনো ভায়োলেশন রয়েছে এখানে নেই, একদম টিকমার রয়েছে ভাই। তাহলে আপনার ফেজ স্ট্যাটাসও ওকে রয়েছে, আপনার যে ফেজ রিকমেন্ডেশন রয়েছে এটাও ভালো রয়েছে। তাহলে সমস্যাটা কোন জায়গায়, সমস্যাটা কোন জায়গায় সেটা আমি আপনাদেরকে বলতেছি ভাই। আমি একটু ব্যাকে আসতেছি, আবার মনিটাইজেশন ট্যাবে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন স্টার কিন্তু মনিটাইজেশন চালু রয়েছে অলরেডি। ওই ভাইটি দেখা যাচ্ছে যে এখানে সেট আপ টেট আপ এগুলো কমপ্লিট করতে পারে নাই, নতুন একজন ভাই তো, এই কারণে তার ফেসটা আমাকে দিয়েছে, আমি ফেসটা রিভিউ করতেছি। তো এইভাবে অনেক ভাই বন্ধু রয়েছেন এই সমস্যাটার মধ্যে রয়েছেন, এর জন্য ভিডিও বানাচ্ছি ভাই, যাতে আপনি উপকৃত হন। স্টার মনিটাইজেশন চালু রয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে অ্যাডস অন রিলস মনিটাইজেশন চালু নেই ভাই, বোনাসও নেই, লাইভ অ্যাডও নেই, ইনস্ট্রিম অ্যাডও নেই। এখন সে আমাকে দিয়েছে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু করার জন্য, তার সমস্ত ধরনের শর্তগুলো পূরণ হয়ে গেছে। এখন শুধুমাত্র এই একটা সমস্যা রয়েছে। এই একটা সমস্যা আপনারা কীভাবে সমাধান করবেন জাস্ট কোথাও আপনারা লিখে রাখেন, আমি এক এক করে আপনাদেরকে জানাচ্ছি। দেখা যাচ্ছে যে প্রথমত আপনি আপনার ফেসটাকে রিভিউ করবেন, আপনার ফেসটার একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন যে এখানে আপনি কপি কোনো পিকচার আপলোড করছেন কিনা। কপি পিকচার হচ্ছে যে ধরেন আপনার বন্ধুর জন্মদিন গেছে, আপনার বন্ধুর আইডির মধ্যে, ফেসবুক আইডির মধ্যে তার একটা পিকচার আছে, আপনি তার পিকচারটাকে ডাউনলোড করে এনে তাকে আপনি উইশ করে দিছেন যে শুভ জন্মদিন বন্ধু, তুই ভালো থাক, এইভাবে উইশ করে দিছেন কপি পিকচার দিয়ে, তাহলে এটা হান্ড্রেড পারসেন্ট কপিরাইট। সরাসরি একটা পিকচার যদি কোথাও পড়ে যায়, ধরেন একটা পিকচার কোনো একটা আইডি বা পেজের মধ্যে কেউ অলরেডি দিয়ে দিয়েছে, সেটাকে যদি আপনি এনে যদি আপনার এখানে দেন তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট কন্টেন্ট। এর জন্য কিন্তু আপনার মনিটাইজেশন ইস্যুটা চলে আসবে, বুঝতে পারছেন? এটা আপনাকে সমাধান করতে হবে। প্রথমত এই জিনিসটা দেখবেন যে কোনো কপি পিকচার আপনি দিয়েছেন কিনা। এরপর অনেক সময় কি হয়, একই জাতীয় ভিডিও, ধরেন আমি এই জায়গাটার মধ্যে বসে একটা ছবি তুললাম, এইভাবে একটা ছবি তুললাম, আমি এইভাবে একটা ছবি তুললাম, তো তোলার পরে দেখা যাচ্ছে যে এইভাবে হয়েছে সব কিছু একই, আরেকটা আমি এইভাবে তুললাম, কথাটা বুঝে নেবেন আমার। প্রথমে একটা এভাবে তুললাম, আরেকটা এভাবে তুললাম, দোনোটা পিকচার একই।
এইভাবে তোলার এইভাবে তোলা দোনোটা ফিক্সার একই, এই জাতীয় কোনো ফিক্সার আপনাদের এখানে রয়েছে কিনা, মানে ডাবল রয়েছে কিনা, দুই তিনটা ফিক্সার এরকম রয়েছে কিনা, এগুলো একটু ভালো করে চেক করবেন। এগুলো চেক করে যদি দেখেন যে এই ধরনের কোনো সমস্যা রয়েছে, তাহলে ওই ফিক্সারগুলোকে আপনারা কি করতে হবে, সম্পূর্ণ ডিলিট করে দেওয়া লাগবে। এরপর আসেন দুই নাম্বারে। দুই নাম্বারে হচ্ছে যে ভিডিওগুলো চেক দিবেন একদম পেজের শুরু থেকে শেষ পর্যন্ত, কোনো ভিডিওর মধ্যে গালাগালি করছেন কিনা, কোনো ভিডিওর মধ্যে কাউকে ধমক দিয়েছেন কিনা। অনেক সময় ভিডিওর মধ্যে ধমক দেওয়া হয়, আবার দেখা যাচ্ছে কোনো ভিডিওর মধ্যে সেক্সুয়াল কোনো কিছু লিখছেন কিনা, বা দেখা যাচ্ছে যে খুন খারাপি জাতীয় যেমন হত্যা, ধর্ষণ এই জাতীয় কোনো শব্দ টাইটেলে লিখছেন কিনা। কথাগুলো বুঝে নেবেন। আপনি যদি টাইটেলের মধ্যে লেখেন যে একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, পাঁচজন ছেলে মিলে ধর্ষণ করছে, এই শব্দটা যদি লেখেন তাহলে কিন্তু আপনার এখানে ইস্যুটা চলে আসবে। কথা বুঝে নেবেন। আবার ভিডিওর মধ্যে যদি রক্তাক্ত কিছু দেখান, খুন খারাপি কিছু দেখান, ভিডিওর মধ্যে যদি কেউ কাউকে মারতেছে এমন দেখান, অনেক সময় আমরা দুষ্টামি কী করে ছোটো বাচ্চাদের ভিডিও তৈরি করি। এই ছোটো একটা বাচ্চার আপনি ভিডিও বানাচ্ছেন, বাচ্চাটার ন্যাংটা, বাচ্চাটার পরনে ফ্যান নেই, তাহলে ওইটা কিন্তু সেক্সুয়াল কন্টেন্ট চলে আসে। এই জাতীয় যদি কোনো কন্টেন্ট যদি থাকে তাহলে আপনাকে কিন্তু এই কন্টেন্টগুলো, ভিডিওগুলো আপনাকে ডিলিট করা লাগবে ভাই। কথাটা বুঝে নেবেন, সম্পূর্ণ ডিলিট করে দিবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনার ফেসটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। একেবারে ফিক্সার বলেন, ভিডিও বলেন, এগুলো আপনি ক্লিয়ার করবেন ফেস থেকে। আর যদি পারেন, দেখা যাচ্ছে যে তেমন কোনো দামি যদি ভিডিও না থাকে তাহলে সবগুলো ডিলিট করে দেওয়া ভালো। যেমন দেখা যাচ্ছে আপনার যদি বড় ভিডিও থাকে, আবার যে ভিডিওর দ্বারা ওয়াচ টাইম আসছে, কথাটা বুঝে নেবেন ভাই, এখানে যে আপনার ষাট হাজার মিনিট লাগবে, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম যে ভিডিওটার দ্বারা আসছে সেই ভিডিওটা যদি আপনি যদি ডিলিট করে ফেলেন তাহলে আপনার এখান থেকে মিনিটটা চলে যাবে। তো সেই ভিডিওটা ডিলিট করা যাবে না। আবার যদি সেই ভিডিওটা যদি কপিরাইট কন্টেন্ট হয়, অন্যের ভিডিও হয়, তাহলে আপনি সেটা রাখিও কী করবেন, আপনি ফেস ঠিক করতে পারবেন না, ডিলিট করা লাগবেই। যদি অন্যের ভিডিও হয় আপনাকে অবশ্যই সেটা ডিলিট করা লাগবে ফেস ঠিক করার জন্য। তবে যেই ভিডিওর দ্বারা ওয়াচ টাইম আসছে, দেখা যাচ্ছে যে এই ওয়াচ টাইমটা চলে যাবে ভাই, সেই ভিডিওটা যদি আপনি ডিলিট করেন। এখন ধরেন আপনার পেজের মধ্যে শুধু একটা ভিডিও ভাইরাল হয়েছে দুই লাখ তিন লাখ, এখন সেই ভিডিওটা যদি আপনি ডিলিট করে দেন, আপনার এখানে যে মিনিটগুলো এখানে পূরণ হয়েছে এই মিনিটগুলো আর থাকবে না। আপনাকে নতুন করে কিন্তু ভিডিও ভাইরাল হওয়া লাগবে ওয়াচ টাইমটা কাউন্ট হওয়ার জন্য। এখন সেই ফিক্সারটা, সেই ভিডিওটা যদি আপনার সমস্যা হয়, কপি কন্টেন্ট হয়, ডিলিট না করলে কিন্তু আপনার এখানে যে একটা ইস্যু আসছে ইস্যুটা ঠিক হবে না। এইবার আসেন তিন নম্বরে মারাত্মক একটা ভুল আমরা জেনে না জেনে করে থাকি, দেখা যাচ্ছে যে এটা অনেকটা লোভনীয়। সেটা হচ্ছে যে যেমন একটা ফেজ, যেমন আপনার ছোটো ছোটো তিন চারটা ফেজ আছে, প্রত্যেকটা ফেজের মধ্যে দুই তিনশো করে ফলোয়ার আছে। এখন আপনি কি করছেন, এগুলোকে আপনি মার্চ করছেন। মার্চ করা কি, যে অন্য ফেজের ফলোয়ারগুলোকে একটা ফেজের মধ্যে নিয়ে আসা।
এখন আপনি ওই সমস্ত ফেজগুলোর যে ফলোয়ারগুলো ছিল এগুলোকে আপনি কি করছেন, একটা ফেজের মধ্যে নিয়ে আসছেন। যে মার্কস করছে তার কিন্তু এই ইস্যুটা দুই মিনিটের ভিতরে চলে আসবে। যদি আগে যদিও বা ফেজটা যদি ভালো থাকে, আইডিটা যদিও বা আগে ভালো রয়েছে, কিন্তু আপনি যখনই মার্কস করছেন যে অন্য ফেজের ফলোয়ারগুলো এই ফেজের মধ্যে নিয়ে আসছেন, দুই মিনিটও লাগবে না, সাথে সাথে আপনার ফেজের মধ্যে এখানে ইস্যুটা ধরাই দিবে। এই কাজটা কোনোদিন করবেন না। কষ্ট করে ফেজের মধ্যে ফলোয়ার অর্জন করবেন, কষ্ট করে একটা ফেজ তুলবেন, আর একটা ফেজের ফলোয়ার এনে এই ফেজটা ভাইরাল করে ফেলবেন, মনিটাইজেশন চালু করে ফেলবেন। ফেসবুক এতটা পাগল না ভাই, ফেসবুক সব কিছুই বুঝে, আপনি কি করতেছেন না করতেছেন ফেসবুক সব কিছুই জানে। আসেন এরপরে মূল সমাধায় আসি যে ঠিক কিভাবে করবেন। একদম ফিনিশিংয়ে এসে বলতেছি, একদম সমাধা করার জন্য মাত্র কয়দিন বলছি আমি, তিন দিন। ভিডিও শুরুতে আমি কি বলছি, মাত্র তিন দিন লাগবে। এই তিন দিনের মধ্যে আপনি এই সমস্যাটা আপনি দূর করতে পারবেন। তিন দিন কিভাবে আমি আপনাদেরকে বলি, আপনাদের যে ফেসটা রয়েছে এই ফেসটাতে আপনি লাইভ করা লাগবে, যেমন দেখা যাচ্ছে যে প্রায় বারো তেরো ঘন্টার মতো লাইভ করা লাগবে। আপনি সন্ধ্যার দিকে যে ঘুমাইতে চান, যেমন রাত্রেবেলা আপনি ঘুমাবেন, এই ঘুমাইবার সময় আপনি ফেসটাতে লাইভটা চালু করে দিবেন, মানে লাইভটা চালু করে দিবেন। আর এখানে কিছু দেখাইতে হবে না, আপনি নিজের চেহারা দেখাইতে হবে না, কোথাও হাঁটতে হবে না, কথা বলতে হবে না, শুধুমাত্র লাইভটা চললেই হলো। আপনি লাইভটা চালু করে দিবেন ফেজের মধ্যে। আপনি যে ঘুমাবেন, ঘুমাইবার সময় এটা চালু করে দিলেন, একদম সকাল পর্যন্ত মোবাইল ফোনে একশো পার্সেন্ট চার্জটা ঠিক করে রাখবেন, আগে এমবি টেমবি ফুল ফিল আপ করে রাখবেন ভাই, যাতে লাইভটা কেটে না যায়, কথাটা বুঝবেন। আপনি লাইভটাকে চালু করে দিবেন, সকালবেলা উঠে দেখবেন যে আট দশ ঘন্টার মতো কি হয়ে গেছে, লাইভ হয়ে গেছে। আট দশ ঘন্টার মতো যখন লাইভ হয়ে যাবে, এইভাবে আপনি তিন দিন করেন মাত্র। এই তিন দিন যখনই আপনি লাইভ করবেন তখন দেখবেন যে ভাই তিন দিন পরে এই ইস্যু কোথায় চলে যাবে আপনি কল্পনাও করতে পারবেন না। তো যাতে সমস্যায় পড়ছেন, কথা বুঝছেন, যাতে এখানে রোগ আসছে, চিকিৎসা তো অবশ্যই করতে হবে ভাই। চিকিৎসা যদি না করেন তাহলে মনিটাইজেশন কীভাবে পাবেন? তো তিনটা রাত আপনাকে কষ্ট করা লাগবে, লং তিনটা লাইভ করবেন, লং, একদম লং। এরপর আবার বলতেছি, যদি তিন দিন লাইভ করার পরে যদি আপনাদের চার ঘন্টা যদি দেখা যাচ্ছে যে লাইভ যদি না হয়, তিন দিন আপনি লাইভ করছেন, তিন দিনের মধ্যে দেখা যাচ্ছে যে আধা ঘন্টা হয়ে কেটে গেছে, এক ঘন্টা হয়ে কেটে গেছে, দুই ঘন্টা হয়ে কেটে গেছে, অন্ততপক্ষে চার ঘন্টা হওয়া লাগবে ভাই। চার ঘন্টার কম যদি আপনার লাইভটা হয় তাহলে কিন্তু হবে না, অন্ততপক্ষে চার ঘন্টা করে এই তিন দিন লাইভ করেন, তাহলে আশা করতেছি যে আপনাদের যে এখানে যে সমস্যাটা রয়েছে content monetization policy ইস্যু, অনেক ভাই বন্ধু এইভাবে দূর করতেছে। দেখা যাচ্ছে যে অনেকের ফেজ আমি দেখি তারা সারা রাত লাইভটা চালিয়ে দিয়েছে ইস্যুটা ঠিক করার জন্য, বুঝতে পারছেন? তো এইভাবে কাজ করেন। তো আজকে আমি এগুলো সম্পূর্ণ চেক করলাম, এই ফেজটার একজন ভাই আমাকে দিয়েছে, তার এই ফেজটা চেক করার জন্য। তার এখানে যত ফিক্সার ছিল সব ডিলিট করে দিয়েছি, ভিডিও যেগুলো ভাইরাল ছিল তার নিজের রিয়েল কিছু ভিডিও রয়েছে এগুলো রাখছি, এগুলো রাখি আর সমস্ত ভিডিও ডিলিট করে দিয়েছি। এখন আমি এই তিনটা রাত তার ফেসটাতে লাইভ করব। লাইভ করলে আমি আশা করবো যে ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে। আপনাদেরকে কাজটা আমি জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাটাকে নিয়ে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন বা সাইফুল ভাইকে ইমেল করতে পারেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।